হায়রে কেন তাকে কেন এগুলো বললাম বা কেন এগুলো বলছি বা কী জন্য এগুলো বললাম। তো এই জন্য বলি যে রাগী মানুষদের সঙ্গে কখনো রাগ করে কোনো কথা বলবেন না। এরা বলতে ঠিক আছে, আপনি মেনে নেন, তারপরে দেখবেন যে সব ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সব কিছু একদম ঠিক ইয়ে হয়ে যাবে। তো রাগী মানুষদের সঙ্গে ভালোভাবে কথা বলুন, ভালোভাবে চলুন, ভালোভাবে মিশুন। তো এতটুকুই আমি বলবো, সবসময় বলি যে যে যারে ভালোবাসেন, যে যারে চামু একদম মন থেকে ভালোবাসেন, যে চান যে না তার নিয়ে সারাটা জীবন কাটায় দিবেন বা তার নিয়ে সারাটা জীবন পার করে দিবেন, তো তার হাতটা শক্ত করে ধরবেন, তার হাতটা কখনো ছাড়বেন না। কারণ ভালোবাসা পুতুল খেলা না, বা আজকে ধুলামাটির খেলা না, যে ছোটোবেলায় যেরকম ভালোবাসা নিয়ে খেলা বা আমরা ছোটোবেলায় যেরকম খেলছি, এইটা কিন্তু ভালোবাসা না।
খেললাম, ভেঙে ফেললাম, তুলে ফেললাম, যাও।
ভালোবাসাটা কেমন জানেন? ভালোবাসাটা হলো একটা বিশ্বাস, শ্রদ্ধা, সম্মান, যত্ন, এই কয়েকটা জিনিস যার ভিতরে আছে, বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা আর যত্ন, এই কয়েকটা জিনিস যার ভিতরে আছে সে অনেক হ্যাপি। তো এই জন্য বলি যে এই কয়েকটা জিনিস থাকতে হবে ভালোবাসার মধ্যে, এই কয়েকটা জিনিস থাকতে হবে, না থাকলে সে ভালোবাসা ভালোবাসাই না। তো এই কয়েকটা জিনিস অবশ্যই রাখবেন। ভালোবাসার মাঝে ঝড় তুফান আসবে, ঝগড়া বিবাদ হবেই, রাগ অভিমান হবে। এই নয় যে ভালোবাসার মানুষটাকে হাতটা ছেড়ে দিবেন, ভালোবাসার মানুষটাকে হাত ছেড়ে দিয়ে চলে যাবেন, এটা না। এটার মানে কিন্তু ভালোবাসা না, এটার মানে কিন্তু ভালোবাসা না।
টিমুসা, ও টিমুসা,
ভালোবাসাটা এমন যে যত্ন, শ্রদ্ধা, বিশ্বাস সবই থাকতে হবে। তো এটাই বলি। এদিকে জ্যাম লাগে গেছে মামা, মামা এখানে কি জ্যাম লাগছে? হ্যাঁ, এটা এখানে ঢালাই করা দরকার।
পানি পানি
কারণ এই জায়গাটা অনেক সমস্যা, কারণ এই জায়গাতে প্রচুর পরিমাণ পানি বেঁধে থাকে, প্রচুর পরিমাণ যে ইয়ে থাকে, জ্যাম থাকে। এই রাস্তাটা এই ইয়ে খারাপের জন্য জ্যাম থাকে। হ্যাঁ হ্যাঁ, সামনে মনে হয় গ্যাসের গাড়ি মামা।